আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বলতে তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা স্কুলে পড়াশোনা করো, যারা কাজ করো, তাদের উদ্দেশ্যে বলছি, হাতের কাজ আর শিক্ষার ভাগ কেউ কখনো নিতে পারবে না। তাই শিক্ষা অর্জন করো আর হাতের কাজ শিখো। হাতের কাজ শিখলে তার ভাগ কেউ কখনো নিতে পারবে না। বুঝতে পারলে ভাইরা বোনেরা? তো ইনশাল্লাহ যারা পড়ালেখা করছি তারা ভালো করে পড়ালেখা করব, আর যারা কাজ করছি ইয়া কাজ করি না, পাবজি খেলি, তারা পাবজি খেলা বাদ দিয়ে হাতের কাজ শিখো। হাতের কাজ শিখলে পরে ভালো হবে, তোমারই ভবিষ্যতে কাজে লাগবে। হাতের কাজের মতন হাতের কাজের ভাগ কেউ নিতে পারবে না, ওই জন্য হাতের কাজ শিখো। দেখো যেমন আমি হাতের কাজ করি, এটা আমার মেশিন, এই কাজ।